ভোটের আগে বাংলায় এসআইআর চেয়ে সব থেকে বেশি সুর চড়িয়েছিল বিজেপি শুরু থেকে রাজ্যের প্রধান বিরোধী দলের বক্তব্য পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয় রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে বিহারের পর বাংলাতেও শুরু হয়েছে এস অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের কথা এখন বিজেপির নিশানাতেই নির্বাচন কমিশন ইলেকশন কমিশন দ্য রোল আউরবি থোড়া তেজ হহন্নায় চাইয়ে থাক লেকিন ইলেকশন কমিশন জো ডিপেন্ড কর রাজ স্টেট মেশিনারিকে ওপর স্টেট মেশিনারি সিধা সিধা ধান্দলিকা সার্ গুড়া ہوا অবস্থা যদি হয় তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে নির্বাচন কমিশন দিল্লিতে গ্যাজেট কোয়ার বসে থাকবেন উনি কেন করব দুটো তিনটা স্টেটমেন্ট দেবেন আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে এটা হতে পারে না জ্ঞানী সুমারকে আসতে হবে কি অবস্থায় বিএলওরা আছে তার দেখতে হবে দুজন প্রতিনিধি পাটালে চলবে না আজকে এই পরিস্থিতির মধ্যে ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন ভুল করছে তাকে এখানে আসতে নির্বাচন কমিশন আরো অ্যাক্টিভ হওয়ার দরকার আছে মানুষ কনফিউজ আছে এবং যারা এই ধরনের বিরোধিতা করছে তাদেরকে আবার শিক্ষা দেওয়ারও দরকার আছে তবে কি এসআইআর ঘিরেছে সম্ভাবনার কথা বিজেপি মনে করেছিল তা কাজে আসছে না বলেই এই আক্রমণ যত দিন যাচ্ছে বিজেপি এটা বুঝতে পারছে যে এসআইআরটা ব্যাকফায়ার হয়ে যাচ্ছে বুমেরাং হচ্ছে এই মডেল এখানে সাকসেসফুল হবে না এটা বিজেপি বুঝতে শুরু করেছে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি এ মাটিতে কোনো ষড়যন্ত্রের কোনো স্থান নেই এটা বুঝতে পেরেই শ্রমিক ভট্টাচার্যকে বলতে হচ্ছে যে জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে জ্ঞানগর্ব ভাষণ দিলে চলবে না নিউজ এইটিন বাংলা এসআইআর চলাকালীন বাংলায় তেরো জন পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন একজন স্পেশাল রোল অবজারভার বারো জন ইলেকটোরাল রোল অবজারভার যা এখন রাজনৈতিক তরজা তুঙ্গে সাধারণত ভোটের সময় পর্যবেক্ষক নিয়োগ করে নির্বাচন কমিশন এবার নজিরবিহীন সিদ্ধান্ত নিয়ে এসআইআর এর সময় পর্যবেক্ষক নিয়োগ করেছে তারা এসআইআর এর কাজ করতে ইতিমধ্যে ভিন রাজ্য থেকে তিন অফিসারকে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে এরপর আরো বারো জন ইলেকটোরাল রোল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন তারা এই রাজ্যেরই অফিসার স্পেশাল রোল অবজার্ভার বা বিশেষ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে সুব্রত গুপ্তকে তিনি রাজ্যের প্রাক্তন অফিসার রাজ্যের এসআইআর পরিস্থিতি নিয়ে শনিবার নির্বাচন কমিশনের এই নবনিযুক্ত পর্যবেক্ষকরা দীর্ঘ বৈঠক করেন যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা ওটিপি কাদের হাতে ডাটা এন্ট্রি কিভাবে করেছে কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে সব আমাদের কাছে তথ্য আছে একটা একটা ধরে কাটাবো এতো সবে শুরু ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে অনেক লম্বা দু মাসের লড়াই যদি কেউ এটাকে মনে করে এটা মানসিক একটা চাপ দিচ্ছে এই রাজ্য সরকারের উপরে তাহলে এটাতে আমরা বিচলিত নই এত লাফালাফি করে তো লাভ নেই আপনারা যদি মনে করেন যে চিফ ইলেকশন কমিশন কিংবা ইলেকশন কমিশন আপনার নির্বাচনী বৈতরণীটা পার করবে এটা খুব দুঃখের বিষয় বিহার তো প্রতিবাদ করেনি বাংলা বুঝতে পেরেছে News 18 Bangla.